হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন Bangla Tutorial. আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা মোবাইল দিয়ে নিজে নিজে আপনারা আবেদন করতে পারবেন এনআইডি কার্ডের জন্য। তো আপনারা এখন অনলাইনে নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারবেন। কীভাবে আবেদন করবেন, সব প্রসেস এবং কী কী কাগজ লাগবে, কী কী ডকুমেন্ট লাগবে, সব কিছু আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আপনার ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনার মিস করে যাবেন অনেক কিছু। তো আপনার ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ফার্স্টে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন এনআইডি। এনআইডি লেখা সার্চ করার পর আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখান থেকে আপনারা এটাতে ক্লিক করার পর এখানে চলে আসবেন এনআইডি অনলাইন সার্ভিস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে নতুন নিবন্ধনের জন্য আবেদন আবেদন করুন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনারা একটা ইংরেজি নাম দিয়ে দেবেন, যার নামে করতে চাইতেছেন। তো আমি একটা নাম দিয়ে দিতেছি, তো আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমি জন্মসালটা দিয়ে দিতেছি। জন্মসালটা দেওয়ার পর এই ক্যাপচারটা ফিল আপ করতে হবে, আমি ক্যাপচারটা ফিল আপ করে দিতেছি। তো আপনার এই ক্যাপচারটা পূরণ করার পর এখানে বহালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার একটা সচল নম্বর দিয়ে দেবেন, যেই নম্বরে আপনার মেসেজ আসবে বা আপনার যদি নম্বর না থাকে অন্য কারো নম্বর দিয়ে, আমি আমার নম্বর দিয়ে এটাতে পরবর্তী বার্তা পাঠাবো, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর তো আমার একটা মেসেজ আসবে, যে একটা কোড আসবে মেসেজের মধ্যে দিয়ে। তো আপনারা তো এই দেখেন কোড চলে আসছে। জাস্ট আমি এখান থেকে কপি করে এটা এখানে পেস্ট করে দিলাম। তো আপনাদের এরকম সিমের মধ্যে কোড আসবে, আপনারা অন্য বা আপনাদের মোবাইল না থাকলে বা অন্য মা বাবার মোবাইল থাকলে ওইখানে সিমের মধ্যে মেসেজ পাঠিয়ে দেবেন। তো এরপর বহালে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম দিয়ে দেবেন। আমি একটা ইউজার নেম দিয়ে দেন। তো আমি আমার ইউজার নেম দিয়ে দিচ্ছি। ইউজার নেম দেওয়ার পর একটা পাসওয়ার্ড পাসওয়ার্ড আমি দিয়ে পাসওয়ার্ড দেওয়ার পর এখানে বহালে ক্লিক করবেন। বহালে ক্লিক করার পর এখান থেকে আপনার আপনার যে অ্যাকাউন্টটা হয়ে গেছে, এখান থেকে আপনি জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনার এইখান থেকে আপনারা ব্যক্তিগত তথ্য, তো ব্যক্তিগত তথ্য আপনার আপনার এডিটে ক্লিক করে এখান থেকে আপনার নাম দিয়ে দিবেন। এখান থেকে ব্যক্তিগত তথ্য এখান থেকে বাংলা নাম দিয়ে দিবেন, নাম দিয়ে দিলাম। তো এরপরে আমি এখানে আসার পর আমি যারা ফিল আপ করছি আপনারা দেখিয়ে দিই। নাম, আপনার নাম দিয়ে দিবেন। এরপর ইংলিশে নাম দিয়ে দিবেন। এরপর আপনি পুরুষ নাম লিঙ্গ, আপনার পুরুষ মহিলা ওটা দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি রক্তের গ্রুপ সিলেক্ট করে নেবেন, জন্ম নিবন্ধন নম্বর দিয়ে দিবেন, জন্ম তারিখ অটোই আসবে, যেটি আপনার আগে যে সিলেক্ট করছেন ওইগুলো চলে আসবে। জন্মস্থান যে আপনার যে জায়গায় জন্ম ওই জায়গা দিবেন। জাতীয়তা আপনি বাংলাদেশ বাংলাদেশ বা অন্য কোনো জায়গায় অন্য কোনো দেশে জন্ম হলে অন্য কোনো দেশে দিবেন। মৃত্যু পিতামাতা মৃত্যু হলে মৃত্যু সিলেক্ট করবেন, বা যদি মৃত্যু না হয় তাহলে নাম দিবেন। যে মৃত্যু হলে কবে মারা গেছেন মৃত্যুর সনদের বছর বলে দিবেন, সন মৃত্যুর সন বলে সন বলবেন। এরপর এনআইডি কার্ড নম্বর দিলে দিতে পারেন, নাও দিতে পারেন, এগুলো অপশনাল। যেগুলোতে স্টার মার্ক দিয়ে এগুলো ফিল আপ করতে হবে, এগুলো না দিলে সমস্যা নেই। এরপর আপনার মাতার নাম, মাতার ইংলিশ নাম, বাংলা নাম দিয়ে দেবেন। এরপর এগুলো মৃত্যু হলে বছর সনদ দিয়ে দেবেন। তারপর ভাই বোন দিতেও পারেন, না দিতে পারেন, এগুলো অপশনাল। তারপর এটা দিতে হবে বিবাহ, আপনি বিবাহিত না অবিবাহিত, এটা যেহেতু আমি অবিবাহিত তাই অবিবাহিত দিয়ে দিলাম। আর যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার আপনার স্ত্রী বা স্বামী হলে স্বামীর জন্ম নাম সব নাম দিয়ে দিবেন। আর যদি অবিবাহিত অবিবাহিত হন তাহলে অবিবাহিত দিয়ে দিবেন। এরপর এখান থেকে সব কিছু দেওয়ার পর এখান থেকে আপনি জাস্ট পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনি শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা এখন আপনি প্রথম ওয়ান টু থ্রি ফোর, আপনি ফাইভ ফাইভের হলে ফাইভ, সিক্স হলে সিক্স, সেভেন, আপনি লাস্ট যে যে ক্লাসে আছেন ওই ক্লাসে দিবেন, বা আপনি যতটুকু পড়ছেন বা উচ্চ, যেহেতু আমি উচ্চ মাধ্যমিক বা সমতুল্য, আর যারা নিরক্ষর তারা এখানে নিচের দিকে নিরক্ষর আছে, এখান থেকে আপনি নিরক্ষর দিয়ে দিবেন। এরপর এখান থেকে পেশা, পেশা আপনাদের এখান থেকে পেশা আপনারা সিলেক্ট করে নেবেন, কী করেন এখান থেকে আপনার পেশা সিলেক্ট করে নেবেন। যেহেতু স্টুডেন্ট তাই ছাত্র সিলেক্ট, ছাত্রছাত্রী এটা সিলেক্ট করে দিলাম। তো আপনারা যা যা করেন তাই এখানে লিখে দিবেন। তারপর এখানে এখান থেকে আপনারা যদি কোনো প্রতিবন্ধী হয়ে থাকেন তাহলে আপনারা ওইটা দিয়ে দিবেন, যেহেতু আর যদি কোনো কিছু না থাকে তাহলে কোনো কিছু সিলেক্ট করার দরকার নেই। এরপর এখান থেকে শনাক্ত চিহ্ন, বাংলা, টিন নম্বর এগুলো থাকলে আপনারা সিলেক্ট করে দেবেন। বাট ধর্ম অবভিয়াসলি সিলেক্ট করতে হবে, ধর্ম যেহেতু আমার ইসলাম, ইসলাম সিলেক্ট করবেন, বা আপনি যেই ধর্মের হবেন ওই ধর্মের দিয়ে দেবেন। বা নম্বর একটা অপশনাল দিতে দিতেও পারেন, না দিতে পারেন, যেগুলোতে স্টার মার্ক আছে লাল ওইগুলো দিতেই হবেন। তারপর পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনি যেই দেশে থাকেন ওই দেশের অবস্থিত নাম, বা আপনি যদি বাইরের দেশ থেকে করেন তাহলে বাইরের দেশ দিয়ে দেবেন। যেহেতু আমি বাংলাদেশি তাই আমি বাংলাদেশ সিলেক্ট করলাম। এরপর এখান থেকে বর্তমান স্থান, বর্তমান বর্তমান থেকে করতে চাইতেছেন নাকি স্থায়ী ঠিকানা থেকে করতে চাইতেছেন, ভোটার ভোটার হতে চাইতেছেন ওইটি, যেহেতু আমার দুটাই এক তাই আমি স্থায়ী ঠিকানায় সিলেক্ট করে দিলাম। বা আপনার যদি ভিন্ন হয় তাহলে ভিন্ন করে দিবেন, যেটা আপনার যে জায়গায় ভোটার হতে চাইতেছেন ওই জায়গায় দিয়ে দেবেন। তো আমার দুটোই এক, তাই আমি এগুলো আমি এখান থেকে আমি জাস্ট বিভাগ সিলেক্ট করে দিলাম। এখান থেকে আমি জেলা সিলেক্ট করে দিলাম। জেলা সিলেক্ট করার পর জেলা সিলেক্ট করার পর এখান থেকে উপজেলা সিলেক্ট করে দেবো। উপজেলা সিলেক্ট করার পর এবার পৌরসভা, যেহেতু আমি পৌরসভা, আপনি যদি পৌরসভা না হন তাহলে যেই জায়গায় আছেন ওই জায়গায় সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে সিটি কর্পোরেশন, পৌরসভা, কুলাউড়া পৌরসভা, যেহেতু আমি যে জায়গায় আছি ওই জায়গায় আমি সিলেক্ট করে দিতেছি। ইউনিয়ন বা ওয়ার্ড, আপনি ওয়ার্ড হলে ওয়ার্ড সিলেক্ট করবেন, তো আমার আপনার ইউনিয়ন হলে ইউনিয়নের ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে দিবেন। এরপর আপনার মৌজা বা মহল্লা, আপনি যেই জায়গায় এই জায়গায় মহল মৌজা আছে ওই মৌজাটা সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে ইউনিয়নের ওয়ার্ড নম্বর, এটা দিতেও পারেন নাও দিতে পারেন। এরপর এখান থেকে গ্রাম বা রাস্তা, এটা সিলেক্ট করতেই হবে। তো এটা সিলেক্ট করার জন্য আপনারা এটা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা বাসা হোল্ডিং নাম এটা দিতেই হবে, বা আপনার যদি বাসা গ্রামে থাকেন তাহলে আপনার যেই গ্রামে আপনার যে বাসা আছে ওনার কর্তার নাম অনুযায়ী দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমি যেহেতু তো আমি আমার বাসার হোল্ডিং নাম্বার দিয়ে দিতেছি। দেওয়ার পর এখান থেকে আপনার পোস্ট পোস্ট কোড এটা অপশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, তো আমি দিতেছি না, আপনারা চাইলে দিতে পারেন আপনাদের পোস্ট কোড। এখান থেকে আবার স্থায়ী ঠিকানা দুটাই যদি এক হয় তাহলে এখান থেকে জাস্ট দুইটা এক করে দিবেন। তো এখানে স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দুটাই যদি এক হয় তাহলে এগুলো সিলেক্ট করে নেবেন। তো এগুলো সেমভাবে সিলেক্ট করে দিই। বাট আবার ভোটার এরিয়া, আপনি কোন জায়গায় ভোটার হতে চান তাহলে আপনি ভোটার এরিয়ার নাম দিয়ে দিলাম। এরপর এখানে আপনার সব কিছু ফিল আপ করে দেবেন। তো আমি দেখিয়ে দেখি কি আপনি তো বিভাগ, জেলা, জেলা সিলেক্ট করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে, তারপর আর এ এম ও মানে পৌরসভা নাকি কোন জায়গায় আছেন ওই জায়গায় সিলেক্ট করবেন। পল্লী হলে পল্লী, পৌরসভা হলে পৌরসভা। তো সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন বা ইউনিয়ন বা ওয়ার্ড। আপনি যদি ওয়ার্ড পৌরসভার ভিতরে হন তাহলে ওয়ার্ড থাকবে, আর ইউনিয়ন হলে ইউনিয়নের ওয়ার্ড নম্বর থাকবে। তো মৌজা দিয়ে দিবেন। ইউনিয়ন ওয়ার্ড নম্বর এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল, আমি দিইনি, আপনারা চাইলে দিতে পারেন। রাস্তা বা গ্রাম, এগুলো হইতে আপনার গ্রাম বা রাস্তা দিয়ে দিবেন। এখান থেকে বাসা হোল্ডিং আপনার দিতে হবে। আপনি যদি গ্রামে থাকেন তাহলে হোল্ডিং নম্বর না থাকলে আপনারা আপনাদের বাসার যে মালিক ওনার নাম দিয়ে দিতে পারেন। এরপর পোস্ট অফিস দিতেও পারেন, না দিতে পারেন, আমি দিইনি। এই সেমভাবে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান বর্তমান ঠিকানা সেম থাকে, আমি সেম সিলেক্ট করে দিয়েছি, আপনারা আপনাদের মতন করে নেবেন। এরপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখা যায় কাগজপত্র প্রয়োজন নেই, এই আবেদনটি করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, মানে আপনি অনলাইনে আবেদন করবেন, কাগজপত্র লাগবে না, বাট আপনার যখন অফিসে যাবেন তখন কাগজপত্র নিয়ে যেতে হবে। তারপর এখান থেকে আমি জাস্ট পরবর্তীতে ক্লিক করে দিলাম। পরবর্তীতে ক্লিক করার পর আপনারা আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করার সাবমিট করুন। এখান থেকে জাস্ট সাবমিটে ক্লিক করলে সাবমিট, তো আমি সাবমিটে ক্লিক করলাম। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে আমার সব কিছু দেখাইতেছে, আমি যা যা দিছি সব কিছু দেখাইতেছে। তো এখান থেকে জাস্ট ডাউনলোড অপশন দেখাইতেছে, এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করবো। ডাউনলোডে ক্লিক করার পর এখানে আপনার ডাউনলোডে ক্লিক করার পর এরকম আসবে, আমি জাস্ট প্রিন্ট করে দেবো। তার জন্য আমি জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আমার সামনে এই দেখেন আমার সামনে চলে আসছে এই দুইটা। তো এই দুইটা আমি জাস্ট ডাউনলোড করে নিব। এই দেখেন আমার দুই পিস, এই দুইটা আমি ডাউনলোড করে নিলাম। জাস্ট আমি গ্যালারিতে নিয়ে যাবো, গ্যালারিতে নিয়ে নিলাম। তারপর এখন আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আমি বের হয়ে আসলাম। আসার পর আমি দেখাই আমাদের, এই দেখেন দুই পিস আমার গ্যালারিতে চলে আসছে। ওইগুলো যে কোনো কম্পিউটার দোকান থেকে নিয়ে বের করে নেবেন। করার পর আপনার যা লাগবে এখানে আপনি দেখতে পারবেন চৌত্রিশ নম্বর কলামে আপনার শনাক্তকারী এনআইডি নম্বর। এখানে আপনি আপনার পৌরসভার, পৌরসভা হলে পৌরসভা, ইউনিয়ন হলে ইউনিয়ন, আপনি যেই জায়গার হবে ওই জায়গায় কমিশনার হোক বা মেম্বার হোক, এনআইডি কার্ড নম্বর নিয়ে ওনার স্বাক্ষর নিতে হবে। এই চৌত্রিশ নম্বর, আর এখানে স্বাক্ষর নিতে হবে। আর উপরে আবেদনকারীর শনাক্ত টিপসই বা স্বাক্ষর, এখানে স্বাক্ষর দিয়ে দিবেন বা টিপসই দিয়ে দিবেন আপনার যে আবেদন করবেন যার জন্য উনি। তো আপনারা এইভাবে এই এই করলে আপনার এই কাগজের কাজ শেষ। যা যা কাগজ লাগবে আমি বলে দিতেছি। আপনার লাগবে জন্ম নিবন্ধন সনদ বা আপনার জন্ম নিবন্ধন যেটা অনলাইন কপি ওইটার ফটোকপি, আপনার লাগবে সার্টিফিকেট বা আপনার মার্কশিটের ফটোকপি হলে বা সার্টিফিকেট হলে সার্টিফিকেটের ফটোকপি বা অ্যাডমিট কার্ডের যে কোনো একটা ফটোকপি। এরপর আপনার লাগবে মা বাবার এনআইডি কার্ডের ফটোকপি বা কারোর যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের ফটোকপি দিয়ে দিবেন। এরপর লাগবে আপনার নাগরিক সনদ, যেটা পৌরসভা বা ইউনিয়ন থেকে বের করতে হবে। এরপরে লাগবে আপনার রক্তের গ্রুপের কাগজ, যেটা আপনার এর আগে বের করে নেবেন রক্তের গ্রুপের কাগজ। এরপর লাগবে আপনার হয় আপনার পানি, গ্যাস বা বিদ্যুৎ বিলের কাগজ, যে কোনো একটা বিলের কাগজ। এরপর আপনি এই সবগুলো কাগজ নিয়ে করে আপনারা চলে যাবেন নিকটস্থ আপনার যেই জায়গায় ভোটার কেন্দ্রে ওইখানে যাবেন, হয় উপজেলাতে চলে যাবেন, যেখানে আপনার ভোটার কেন্দ্র ওইখানে চলে যাবেন, গিয়ে আপনার সব কিছু কাগজ সাবমিট দিবেন। দিয়ে আপনাকে একটা টাইম তারিখ দিবে, যেই তারিখে আপনার ফিঙ্গার এবং চোখের আইরিস নিবে।
আর ছবি তুলবে। ওইগুলো নেওয়ার পর আপনারা হার্ড কপি পেতে অনেক সময় লাগবে, যদিও আপনারা অনলাইন কপি পেয়ে যাবেন তিন দিনের মধ্যে। এগুলো দেওয়ার পরেই যে ছবি ফিঙ্গার দেওয়ার তিন দিনের মধ্যে আপনার অনলাইন কপি চলে আসবে। আপনারা ওইগুলো কীভাবে বের করবেন আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে চলে আসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।